কোনো সমস্যা নাই। অ্যাটর্নি জেনারেল সরকারের কর্মচারী নয়। অ্যাটর্নি জেনারেল সংবিধানের 64 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী। এটা সরকারি কোনো কর্মচারী পদ না। Attorney General is free to go election, even ক্ষমতা থেকেও করতে পারেন। এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নাই, এটা সেটেল ল।
তো আলোচনাটা হচ্ছে স্যার, বলছে যেহেতু আপনি অ্যাটর্নি জেনারেল পদে আছেন, নির্বাচন করবেন বিএনপির পক্ষ থেকে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল
আমি যতক্ষণ অ্যাটর্নি জেনারেল আছে আমি অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের আইনজীবী, এবং আমার দায়িত্ব পালনের সময় আমি রাষ্ট্রের আইন প্রয়োগ করেছি, এর বাইরে না, এর উপরে নিচে কোনো জায়গায় না। আপনারা দেখেছেন।
স্যার, অনেকের ধারণা অ্যাটর্নি জেনারেল নিরপেক্ষ থাকবেন, আসলে কি তাই? তিনি তো সরকারের পক্ষ, এটা কি
অ্যাটর্নি জেনারেল আইন রাষ্ট্রের পক্ষে।
রাষ্ট্রের পক্ষ?
ইভেন অ্যাটর্নি জেনারেল যদি মনে করে সরকারের কোনো অ্যাকশন ডিফেন্ডেবল না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমি সেই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারি। That is law.
আপনি বলছেন যে পদে থেকেও নির্বাচন করা যায়।
এটা তো আইন তাই বলে।
সংবিধানে তো কোথাও বার নাই।
Thank you.
ঠিক আছে, আর কিছু?
আজকে কি টপ লাইন হবে? কালকে তো 13th amendment ছিল না, আজকে কি 13th amendment নিয়ে আপনারা কথাটা বলবেন নাকি অন্য?
হ্যাঁ?
স্যার, আরেকটা বিষয় একটু, লতিফ সিদ্দিকী সাহেব তিনি জামিন পেয়েছেন, সেই মামলায় এখনো অনেকেই কারাগারেও আছেন।
আমরা তো কালকেও
সেখানে তার আইনজীবী এবং তিনি আদালত নিয়ে কথা বলেছেন, মন্তব্য করেছেন তার ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী যে সরকারের ভিতরে যদি আরেক সরকার থাকে সেটা আমরা চাই না, সেটা সেরকম প্রত্যাশা না।
এটা রাজনৈতিক ভাবে কে কি বললেন সেটা আমার সামনে বিবেচ্য বিষয় না, আমি রাজনৈতিক উত্তর দিতে এখানে বসি নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনার যদি জামিন হয়ে থাকে, আদালত যদি আইনসঙ্গতভাবে দেন, আমরা আইনসঙ্গতভাবে বিষয়টা দেখব। ল যেভাবে আমাদের বলেছেন আমরা সেভাবেই দেখব। Thank you.
আজকে আবার নতুন করে আবার কিনা আল্লাহ জানে।
কি
ওই যে পদে থেকেও
এটা আপনারা মনে হয় একটু বেশি, মানে কালকে আমি মনে করি আপনার বেশি কাভারেজ, আমার এত কাভারেজ দরকার নেই।
বেশি কাভারেজ হয়ে গেছে।
আপনাদের হেডলাইনটা যেটা দিয়েছেন সেটা খুব ভুল।
খারাপ না।
অ্যামেন্ডমেন্টের জায়গায় আপনারা থাকলে
13 অ্যামেন্ডমেন্টের প্রেস ব্রিফিং এ আপনারা অন্য সাবজেক্টকে হাইলাইট করছেন, এটা ঠিক হয়নি।
আমরা আলাদা করে করছি, আলাদা করে।
যারা ত্রয়োদশের মধ্যে বিষয়টা আনছে তারা ভুল করছে। যারা অনেকে আছে হচ্ছে যে আমরা ত্রয়োদশ সংশোধনী নিয়েও করছি, ওইটাও আমরা
না,
ওইটা আলাদা একটা।
আমরা আলাদা।